প্যানেল করতে হবে, করতে হবে। নতুন পরীক্ষা মানছি না, মানব না। নতুন পরীক্ষা মানছি না, মানব না। নতুন পরীক্ষা নোটিফিকেশন না, নতুন পরীক্ষা নোটিফিকেশন চাইছি না, চাইছি না। নতুন পরীক্ষা দিচ্ছি না। আমাদের দাবি রি প্যানেল করতে হবে, করতে হবে। আমাদের দাবি ওএমআর মেনে করতে হবে।
দেখুন, ব্যাপারটা হয়েছে আমাদের সঙ্গে দেখেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মিটিং হয়েছিল, সেখানে ওপেন মিটিং হয়েছিল। মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছিলেন যে সেখানে আমাদের একটা কমিটি হবে বা যাই হোক আমাদের প্রতিনিধি দল থাকবে, তারা সরকারের সঙ্গে বা দপ্তরের সাথে অনবরত একটা মিটিং করবেন, আলোচনা করবেন। তারপরে আমরা শিক্ষা ভবনে এসে শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করি, সেখানে chairman sir, SSC chairman sir, president sir ছিলেন। তা সত্ত্বেও সেখানে কথা হওয়া সত্ত্বেও যে রিভিউতে যাওয়ার আগে একটা লয়ারদের নিয়ে লিগাল পয়েন্টস নিয়ে আলোচনা, একটা বিস্তারিত আলোচনা হবে, তারপরে রিভিউতে যাবে, সেটাকে কোথাও যেন এড়িয়ে গিয়ে নিজেদের মতো রিভিউ করে দিল এসএসসি বা দপ্তর। এবং আমরা জানতামই না, আমরা হঠাৎ করে দেখলাম রাতের বেলা একটা জাস্ট নোটিফিকেশন এলো, একটা স্ট্যাটাস রিপোর্ট, সেখানে দেখছি 9:58-র সময় সেই রিভিউটা করা হয়ে গেছে। তাহলে আমাদের সঙ্গে এরকম কেন অন্ধকারে রেখে সবকিছু করা হলো? আমাদের দাবি, যারা দুর্নীতি করেছে, দুর্নীতির সাথে যুক্ত, তাদের দোষের জন্য আজকে আমরা রাস্তায় আমাদের চাকরিটা চলে গেছে। তাহলে এটা তাদের দায়িত্ব, কিভাবে কোন পদ্ধতিতে আমাদের চাকরি ফিরে দেবে আমরা জানি না। আমাদের চাকরি ফিরে দিতে হবে, কোর্টের মাধ্যমেই ফিরবে নিশ্চয়ই। তাহলে কোর্টের রিভিউয়ের মাধ্যমে, কিউরেটিভের মাধ্যমে কিভাবে ফেরাবেন, কি করবেন, সেটা সরকার বা দপ্তর জানে, তাদেরকেই এটা ঠিক করতে হবে। আমরা চাইছি নতুন পরীক্ষা নয়, একদম ক্লিয়ারলি নতুন পরীক্ষা নয়। নতুন পরীক্ষা যদি নিতেই হয়, সেটা যারা এতদিন ধরে কোনো পরীক্ষা পদ্ধতিতে যেতে পারেনি, এত বছর ধরে নিয়োগ হয়নি, তাদের জন্য পরীক্ষা নেওয়া হোক, অবশ্যই নেওয়া হোক। কিন্তু যারা চাকরি করে এসেছে যোগ্য হয়ে তাদের চাকরি চলে গেল, তারা কেন পরীক্ষা দেবে? তাদেরকে এই চাকরিতেই স্বপদে স্ববেতনে সসম্মানে পুনর্বহাল করা হোক এবং এই দায়িত্ব পুরোটাই দপ্তরকে নিতে হবে। আমরা চাইছি ওএমআর এর বেসিসে রিপ্যানেল করা হোক এবং সেই রিপ্যানেলের দাবিটা, রিপ্যানেলের যুক্তিযুক্ত তথ্যটা যেন সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়, তার মাধ্যমে করা হয়। আমরা সমস্তটাই লিগ্যাল প্রসেসের মধ্যেই চাইছি, কিন্তু সেটা দপ্তরকে দায়িত্ব নিতে হবে, রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে।
আমরা অবশ্যই অনশনে যাব। সেই অনশনটা কিভাবে, কোনখানে, কিভাবে হবে সেটা আমরা পরবর্তীতে জানাবো। আজকেই আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হব। আমরা শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে আপনারা তো অনেকবার আমাদের সঙ্গে মিটিং মিছিল করেছেন, আমরা বিকাশ ভবনেও মিটিং করেছি, আদার্স জায়গাতেও নেতাজি ইন্ডোরেও মিটিং হয়েছে, কিন্তু দেখুন কোনো সদুত্তর এখনো পাইনি। আমরা যেটা আপনারা কথা দিয়েছিলেন সেটাও করেননি। তাহলে এখন আমরা আছি, আপনারা বাইরে এসে এখানে এসে আমাদের সকলের সামনে ওপেন ভাবে একটা বার্তা দিন এবং আমাদের জন্য কি করতে চাইছেন, কি করেছেন এখন অবধি সেটা বলুন। আমরা লাগাতার অবস্থানে থাকবো।